দীর্ঘ প্রায় 11 বছর পরে আজকে কোরবানির গরুর হাটে আসলাম দেখতে। এই হাটটি হচ্ছে চট্টগ্রামের রাতারপুল এলাকায় 1 কিলোমিটারে অবস্থিত ইলিয়াস ব্রাদার্স মাঠ প্রাঙ্গণে। এটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি মাঠ এবং প্রতি বছর এখানে বাজার বসে। ঢুকতে প্রথমে চোখে পড়ল বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের নামে ব্যানার ও ফেস্টুন। ঢোকার রাস্তাটি কাদামাটিতে একদম ভরে গেছে। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে একটার পর একটা ট্রাক আসতেছে গরু নিয়ে। ইতিমধ্যে বাজারে প্রায় লাখের কাছাকাছি গরু চলে আসছে, বড় ছোট মিলিয়ে। বাজারে হাসিলের পরিমাণ নির্ধারণ করা হয়েছে শতকরা 5 টাকা করে, অর্থাৎ 1 লাখ টাকার গরু নিলে 5000 টাকার হাসিল দিতে হবে। দেখা যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাক আসতেছে, একটার পর একটা শুধু ঢুকতেছে। ভিতরে বিশাল মাঠ, এখনো অনেক জায়গা খালি আছে গরু রাখার জন্য। এই বাজার ঘুরে যা দেখলাম, এখানে লাখের নিচে কোনো গরুই নেই, একদম ছোট একটি গরু, সেটিও লাখের উপরে। আর পুরো বাজারটি সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত হচ্ছে। বাজারে এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে, বিভিন্ন চায়ের দোকান বসানো হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন সেখান থেকে চা পানি খাচ্ছে। এই গরুটি বিশাল গরু, এই গরুটির দাম ধরা হয়েছে 6 লক্ষ টাকা। খাবারের দোকানগুলি খুবই ব্যস্ত।
অসংখ্য গরু, ভেতরে অসংখ্য গরু। তবে ক্রেতা এখনো অত বেশি দেখা যাচ্ছে না, ক্রেতা এখনো কম। তবে এবার যে বিষয়টি খুবই দৃশ্যমান লেগেছে, বাজারের পাশে যে কতগুলি পানি চলে যাওয়ার জন্য খাল খনন করা হয়েছে, সেগুলো দিয়ে বাজারের মাঠের যে পানিগুলি সবগুলি নিষ্কাশন করা হচ্ছে, যার ফলে এত বৃষ্টির পরেও ভেতরে কোনো পানি জমে নাই। বাজারে প্রতি বছর একটি কমন ডায়লগ শুনি হাসিলের জন্য, হাসিল না দিলে নাকি কোরবানি হবে না। হাসিল না দিলে যে কোরবানি হবে না, এই তথ্যটা কতটুকু সঠিক আমি জানি না, নাকি বাজার কমিটি হাসিল আদায় করার জন্য এটি বের করছে এই ফতোয়াটা। এবার আরেকটি শুনতে পেলাম, সেটা হচ্ছে কোরবানি হবে না, আর হাসিল না দিয়ে কোরবানি করলে নাকি কোরবানিতে বাজার কমিটির লোক শরিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যারা দূর দূরান্ত থেকে আসছে তারা এখানে থাকার জায়গা করছে, খাওয়া থাকা তাদের সব কিছু এখানে গরুর সাথেই। রাত নেই দিন নেই, তাদের অনেক কষ্ট হচ্ছে, পরিশ্রম হচ্ছে। সবাই এখানে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে তারা জিনিসপত্র নিয়ে আসছে। এই খালটি একদম বহদ্দারহাট থেকে 1 কিলোমিটার হয়ে এদিক থেকে কর্ণফুলী নদীতেই চলে গেছে, যার ফলে পুরো শহরের পানিগুলি এভাবে এদিক দিয়ে যায়।